মেলা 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 আমাদের কাছ থেকে হচ্ছে আপনারা মেলার মতো করে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর হচ্ছে দোপাট্টাগুলা। প্রচুর পরিমাণে দোপাট্টা চলে আসছে। আর এগুলো হচ্ছে আমরা মেলাতে যেই প্রাইসে সেল করা হয় ওইরকম প্রাইসে হচ্ছে আমরা সেল করতেছি। দেখেন কি চমৎকার দোপাট্টাগুলো আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। একদমই কিন্তু নামাজি দোপাট্টা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকতেছে, খুবই সুন্দর সুন্দর কালার থাকতেছে। দেখেন ওয়াও, কি সুন্দর দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। ভাবা যায়? প্রতিটা দোপাট্টা আপনারা চাইলে সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন, চাইলে আপনারা ভিজিট করে নিতে পারবেন। যে আপুরা হচ্ছে একদমই চাচ্ছেন আপু আমি একবারে বাসায় বসে নিতে চাই, নো টেনশন, আপনারা কিন্তু এই চমৎকার দোপাট্টাগুলো একদম বাসায় বসেই পেয়ে যাবেন, যেটা হচ্ছে হোম ডেলিভারি। হ্যাঁ, হোম ডেলিভারির মাধ্যমে হচ্ছে আপনারা বাসায় বসে নিতে পারবেন এই চমৎকার দোপাট্টাগুলা। মাত্র দুইশো তিরিশ টাকায় দিচ্ছি ভাই, একদমই হোলসেলে। খুবই সুন্দর দোপাট্টা দেখেন, all over sequence, all over হচ্ছে ডিজিটাল প্রিন্ট থাকতেছে। প্রচুর কালার ডিজাইন চলে আসছে আমাদের কাছে। দেখেন কি সুন্দর সুন্দর দোপাট্টাগুলা, এগুলো কিন্তু পাকা পাসাত থাকবে, একদমই নামাজি দোপাট্টা। হ্যাঁ, পাকা পাসাত হবে আমাদের দোপাট্টাগুলা। আর দোপাট্টাগুলাতে নতুন যে সুন্দর ডিজাইনগুলা, সেই সুন্দর ডিজাইনগুলা পাচ্ছেন। হ্যাঁ দেখেন এটা কি সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে আহ দোপাট্টার আঁচলটাতে হচ্ছে আপনারা ফলো করলে দেখতে পাবেন কি সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট, অল ওভার কিন্তু খুব সুন্দর আর এই ডিজিটাল প্লাস সিকোয়েন্সের কাজ আসছে। হ্যাঁ, আর এই সিকোয়েন্সের কাজ আসছে। আর এই সিকোয়েন্সের দোপাট্টা গুলো কিন্তু মূলত তিনশো সাড়ে তিনশো এরকম করে হয়। আমরা যেহেতু হোলসেলে দিচ্ছি সে কারণে হচ্ছে আমরা মাত্র দুইশো তিরিশ টাকায় দিচ্ছি। সো আমাদের কাছ থেকে হচ্ছে প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন, ওইরকম একটা প্রাইসে আমরা দিয়ে থাকি ভালো মানের প্রোডাক্ট। আমাদের প্রোডাক্ট নিলে হচ্ছে আপনারা সেল করতে না পারলেও এক্সচেঞ্জের ব্যবস্থা রয়েছে, সারা বাংলাদেশে আপনারা আমাদের প্রোডাক্টগুলো নিতে পারেন। হ্যাঁ দেখেন এবার কি দেখাচ্ছি, ওয়াও, এত আপডেট ডিজাইনগুলো আমাদের চলে আসছে ফাইনালি। এই আপডেট ডিজাইনগুলো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই নিতে পারেন। হ্যাঁ দেখেন কি চমৎকার দোপাট্টার কালেকশন হচ্ছে আজকে আপু দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটাতে আপনারা হচ্ছে সুন্দর সুন্দর দোপাট্টাগুলো পেয়ে যাবেন। হ্যাঁ সুন্দর সুন্দর দোপাট্টাগুলা মাত্র মাত্র দুইশো তিরিশ টাকায় থাকতেছে আমাদের দোপাট্টাগুলা। প্রতিটা দোপাট্টা কিন্তু খুবই চমৎকার। ওয়াও, এত সুন্দর দোপাট্টা মাত্র দুইশো তিরিশ টাকায় যাচ্ছে। আমাদের মতো হচ্ছে এরকম প্রাইসে অন্য কোথাও থেকে আপনারা কালেক্ট করতে পারবেন না, কারণ আমরা একদমই রিজনেবল প্রাইস, যেটা হচ্ছে অল্প লাভে। হ্যাঁ আমরা প্রোডাক্টটা অল্প লাভে প্রোডাক্টটা সেল করতেছি, ভালো মানের প্রোডাক্ট। দেখেন ব্ল্যাকের মধ্যে আসলে এই দোপাট্টাটা সবার অনেক ভালো লাগবে, এত সুন্দর একটা ডিজাইন আসছে দোপাট্টাটাতে। আর প্রতিটা দোপাট্টা কিন্তু আমাদের আরি কাজ প্লাস সিকোয়েন্স, হ্যাঁ আরি প্লাস সিকোয়েন্স, দেখেন কি সুন্দর আরি এবং সিকোয়েন্স রয়েছে মাত্র দুইশো তিরিশ টাকায়। যারা হচ্ছে আপুর কাছ থেকে এই সুন্দর দোপাট্টাগুলো নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। যারা শপটা ভিজিট করে নিতে চান তারা অবশ্যই শপটা ভিজিট করে নিয়ে নেবেন। আমাদের শপটা ভিজিট করতে আপনারা চলে আসবেন নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইকু ট্রেড সেন্টার আন্ডারগ্রাউন্ডে। আজকের মতো আপু বিদায় নিব, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।